আসসালামু আলাইকুম, twenty four hours news television থেকে আমি রাবেয়া খাতুন। আজ সারা বাংলাদেশে যে র্যালিটি হচ্ছে, বিএনপির যে র্যালিটি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষক দলের যে র্যালিটি, সেই বিষয়ে আমরা কিছু কিছু কথা শুনবো এই ভাইটার।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আপনার মাধ্যমে দেশবাসীকে আমি আজকে কৃতজ্ঞতা জানাই। দেখেন আজকে বিজয় র্যালিতে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ডাক দিয়েছে। দেখেন ঢাকা শহর জনসমুদ্র হয়ে গেছে। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ ষোলো সতেরো বছর আন্দোলন সংগ্রামের করার পরও কোন নেতা কর্মী আজকে দেখেন জন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ডাকে ঢাকা শহর জনসমুদ্র হয়েছে এই বিজয় র্যালিতে। এটাই প্রমাণিত হয় বাংলাদেশের শতকরা নাইনটি পার্সেন্ট লোক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে চায়। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী রাষ্ট্রনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা জাতীয়তাবাদী দল ঐক্যবদ্ধ আছি। আগামীতে আমাদের যে জানুয়ারিতে যে নির্বাচন হওয়ার কথা, ওই ভোটে ইনশাল্লাহ বিএনপি বিপুল ভোটে জাতীয় সংসদে যাবে ইনশাল্লাহ জনগণের দায় দাবি নিয়ে। আমরা শাহবাগ থানা কৃষক দল, শাহবাগ থানা কৃষক দল ঐক্যবদ্ধভাবে ঢাকা মহানগর কৃষক দল আমরা আছি। কৃষক দল কৃষক দল সহ বিএনপির যত অঙ্গ সংগঠন আছে সবাই ঐক্যবদ্ধ ভাবে আছে। আমরা আজকে দীর্ঘ ষোলো সতেরো বছর পর আন্দোলন সংগ্রাম মামলা হামলা নির্যাতন হওয়ার পরও দেখেন জনস্রোত কিভাবে মানুষ, লক্ষ লক্ষ মানুষ চলে এসেছে। আমাদের আমরা এই সরকারকে দাবি করব যে আপনি যে ঘোষণা দিয়েছেন জানুয়ারিতে যে নির্বাচন, ওই ঠিক টাইমে আমরা নির্বাচন চাই। ওই টাইমে আপনি নির্বাচন দিবেন, জনগণের মেন্ডেল বুঝে আগামীতে বিএনপিকে ইনশাল্লাহ জনগণ ভোট দিয়ে জাতীয় সংসদে পাঠিয়ে আমাদের জনগণের যে চাওয়া পাওয়া যে অধিকার, এটা জনগণের প্রতিনিধি করবে। জনগণের প্রতিনিধি যেই ভোটে নির্বাচিত হবে সে আমাদের আশা আকাঙ্ক্ষা মিটাবে। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ শাহবাগ থানা কৃষক দল বাংলাদেশ জিন্দাবাদ, বিশ নম্বর ওয়ার্ড জিন্দাবাদ। ধন্যবাদ।